শতরুপে সারদা এই বই থেকে পাঠ করছি। প্রসঙ্গ মাতা ঠাকুরানী, স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে। এবার স্বামী বিবেকানন্দ। 1890 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি গাজীপুর থেকে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবের অন্তরঙ্গ গৃহীপার্ষদ বলরাম বসুকে লিখেছেন, গিরিশবাবু সহিত মাতা ঠাকুরানীকে কলিকাতায় আনিবার জন্য আপনার কি মতান্তর হইয়াছে? গিরিশবাবু লিখিয়াছেন, সে বিষয়ে আমার বলিবার কিছুই নাই। মাতা ঠাকুরানীর যে প্রকার ইচ্ছা হইবে সেই প্রকারই করিবেন। আমি কোন নরাধম তাহার সম্বন্ধে কোনো বিষয়ে কথা কহি? পত্রটির উপসংহারে স্বামীজি মর্মস্পর্শী ভাষায় লিখেছেন, বলরামবাবু মাতা ঠাকুরানী যদি আসিয়া থাকেন আমার কোটি কোটি প্রণাম দিবেন ও আশীর্বাদ করিতে বলিবেন, যেন আমার অটল অধ্যবসায় হয়, কিংবা এ শরীরে যদি তাহা অসম্ভব যেন শীঘ্রই ইহার পতন হয়। শ্রীমা সম্পর্কে স্বামীজি বিবেকানন্দের যেসব উক্তির সন্ধান পাওয়া যায় তাদের মধ্যে কালগতভাবে এটিই প্রথম। স্বামীজির অন্তরে শ্রীমায়ের স্থান সম্পর্কে পত্রটি উজ্জ্বল আলোক সম্পাত করেছে। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে স্বামী বিবেকানন্দ আকুণ্ঠিত চিত্তে বলেছিলেন, আমি তার জন্ম জন্মান্তরের দাস, এই আমার পরম ভাগ্য। তস্য দাস দাস দাসো অহম। শ্রীমাকে স্বামীজি শ্রীরামকৃষ্ণের সঙ্গে অভিন্ন জ্ঞান করতেন। তাঁর দৃষ্টিতে এক অখণ্ড সত্তায় দুই দেহ ধারে আপনাকে প্রকাশিত করেছেন। গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণানন্দকে এক পত্রে স্বামীজি লিখেছেন, মা ঠাকুরানীকে তাহার জন্ম জন্মান্তরের দাসের পুনঃ পুনঃ ধুলবণ্ঠিত সাষ্টাঙ্গ প্রণাম। তাহার আশীর্বাদে আমার সর্বতোমঙ্গল। অর্থাৎ তিনি যেমন নিজের শ্রীরামকৃষ্ণের জন্ম জন্মান্তরের দাস বলে মনে করতেন, সেই রকম তিনি নিজেকে সারদা দেবীরও জন্ম জন্মান্তরের দাস বলে গণ্য করতেন। শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে রচিত তার বিখ্যাত কবিতা গাই গীত শোনাতে তোমায় এই সাক্ষ্যই বহন করেছে। সে কবিতার প্রথম স্তবকেই তিনি লিখেছেন, দাস তোমা দোহাকার সশক্তিক নমিতব পদে। জয় মা, জয় মা।